খড়দার একটি আবাসন থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। অভিযান চালিয়ে ওই আবাসন থেকে 15টি আগ্নেয়াস্ত্র এবং 1000 রাউন্ড গুলি উদ্ধার করেছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা দপ্তর। পাশাপাশি উদ্ধার হয়েছে কয়েক লক্ষ টাকা। পুলিশ সূত্রে খবর, লিটন মুখোপাধ্যায় নামে এক বৃদ্ধকে পাকড়াও করা হয়েছে। তদন্তে জানা গিয়েছে, তিনি পুরুলিয়া থেকে ওই অস্ত্র নিয়ে এসেছিলেন। মুঙ্গেরের এক অস্ত্র ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করেই তার হদিশ পায় পুলিশ। তারপরেই সোমবার ভোরে অভিযান চালানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লিটনের কাছ থেকে 5টি লং রাইফেল, একটি 9 mm, দুটি 7 mm, 3টি রিভলভার, 3টি ওয়ান শাটার এবং 905 রাউন্ড কার্তুজ উদ্ধার হয়েছে। মিলেছে অস্ত্র বানানোর মেশিনও। এছাড়াও 228 গ্রাম সোনা, 1,45,000 নগদ অর্থ উদ্ধার করেছে পুলিশ। একটি ডেবিট কার্ড সোয়াইপ মেশিনও মিলেছে।
রহড়া থানা একটা রেড কন্ডাক্ট করে। যার বাড়িতে রেড হলো ওনার নাম হচ্ছে Madhusudan Mukherjee. During the caesar আমরা পাঁচটে লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল। এছাড়া আমরা 9টা স্মল আর্মস পেয়েছি। আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি, which includes একটা ব্যারেল, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon.